আমি অফিসের কাজে ঢাকার বাইরে যাচ্ছি, দু একদিন পরে ফিরব। তুমি আমার ব্যাগে কয়েকটা কাপড় গুছিয়ে দাও।
নীরা অবাক হয়ে বলল, হুট করে ঢাকার বাইরে যাচ্ছ যে, আগে তো এমন কিছুই বলনি। সাদিক বিরক্ত হলেও প্রকাশ করল না, ঠান্ডা গলায় বলল,
হুট করেই বস জানালো। তাছাড়া এমন চাকরিতে এমন হুটহাট করেই বিভিন্ন জায়গাতে যেতে হয়, তুমি তো আর নতুন দেখছো না। তাই অযথা প্রশ্ন করা বাদ দিয়ে তাড়াতাড়ি গুছিয়ে দাও, না হলে আবার দেরি হয়ে যাবে।
আচ্ছা দিচ্ছি, দুপুরে খেয়ে যাবে তো?
না, সময় নেই, দুপুরের আগেই বেরোতে হবে।
নীরা সাদিকের প্রয়োজনীয় জিনিসপত্র গুছিয়ে দিল। সাদিক আর চোখে নীরাকে পরখ করছে। নীরার ভাবভঙ্গি দেখে সে কিছুই বুঝতে পারছে না। সাদিক মনে মনে আজ কঠিন পণ করেছে, যা হবার হবে, নীরাকে সে আজ হাতে নাতে ধরবে। কি ব্যাপার, এত কি ভাবছো? নীরার কথায় চমকে উঠল সাদিক, হচকচিয়ে বলল,
কি আর ভাববো, বাসায় একা তোমরা দুজন থাকবে, কোনো সমস্যা হয় কি না তাই ভাবছিলাম। দিনকালের যা অবস্থা, আগে জানলে মাকে এখানে এনে রাখতাম।
আরে এত চিন্তা করছো কেন, দুই দিনেরই তো ব্যাপার, আমরা ঠিক সামলে নিব। তবে বাসায় তেমন বাজার নেই, কিছু বাজার করতে পারলে ভালো হতো।
তোমাকে না বলেছি বাজার শেষ হওয়ার আগেই আমাকে বলবে?
আরে রাগ করছো কেন, আমি কি জানতাম না কি তুমি বাসায় থাকবে না? যা আছে আমি তা দিয়েই দুই দিন চালিয়ে নেব, তুমি এসে বাজার করো।
ঠিক আছে, আমাকে ফোনে না পেলে চিন্তা করো না, ব্যস্ততায় হয়তো ফোন রিসিভ করা হবে না।
আচ্ছা, সাবধানে যেও। সাদিক রুম থেকে বেরিয়ে দেখলো তার ছোট বোন লিজা ড্রয়িং রুমে বসে ফোন স্ক্রল করছে। সাদিক লিজার কাছে বলে বেরিয়ে গেল। সাদিক বেরিয়ে যেতেই লিজা উৎফুল্ল গলায় নীরাকে বলল, আমি কিন্তু বিকেলে বন্ধুদের সাথে ঘুরতে যাব ভাবি, ভাইয়ার জন্য একটু বন্ধুদের সাথে কোথাও যেতেও পারি না, তুমি কিন্তু না করতে পারবে না। নীরা একটু চিন্তিত হলো, লিজাকে এভাবে যেতে দেওয়া তার ঠিক মনে হচ্ছে না। তাছাড়া সাদিক এখন ঢাকায় নেই, আল্লাহ না করুক কোনো বিপদ হলে তখন সব দোষ তার ঘাড়েই আসবে। আমি এ বিষয়ে কিছু জানি না লিজা, তুমি কল করে তোমার ভাইকে বলো, সে এখন বাসায় নেই, তোমার হয়ে এই সিদ্ধান্ত আমি নিতে পারি না। তাছাড়া সেফটির একটা ব্যাপার আছে, আমি তোমার কোনো বন্ধুদেরও চিনি না, এভাবে যেতে দেওয়া আমার ঠিক মনে হচ্ছে না। লিজার মন খারাপ হয়ে গেল। সে ভেবেছিল আজ বন্ধুদের সাথে সারাদিন ঘুরবে, কিন্তু তেমন কিছুই হবে না বুঝতে পারছে। নীরার কথাও ফেলে দেওয়ার মতো নয়, কখন কোন বিপদ হয় বলা যায় না, তাই সে নীরার কথার কোনো প্রতিবাদ করলো না। ঠিক আছে ভাবি। লিজার মন খারাপ দেখে নীরারও মন খারাপ হয়ে গেল। সে নিজের ফোন থেকে লিজার পছন্দের কিছু খাবার অর্ডার করে দিল। ভাবল লিজাকে সারপ্রাইজ দেওয়া যাবে। সাদিক বাসা থেকে বের হওয়ার কিছুক্ষণ পর সবার অগোচরে আবার বাসায় ফিরে এসেছে। নীরা আর লিজা তখন নীরা রুমে বসে গল্প করছে। সাদিক বাসার একটা রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। সে সিদ্ধান্ত নিয়েছে সে দুই দিন এখানেই কাটাবে। এই রুমে কেউ তেমন একটা আসে না, আর চাবিও তার কাছেই থাকে। আধ ঘন্টা পর কলিং বেল বেজে ওঠায় নীরা লিজাকে বলল, তুমি বসো, আমি দেখছি কে এলো। আচ্ছা। নীরা মুচকি হেসে উঠে চলে গেল। সে জানে তার অর্ডার করা খাবার চলে এসেছে। দরজায় খাবারের প্যাকেট হাতে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখে নীরা তড়িঘড়ি করে এগিয়ে গেল।
ম্যাম, আপনার পার্সেল চলে এসেছে।
বিলটা দিন।
1250 টাকা বিল হয়েছে।
আপনি দাঁড়ান, আমি টাকা নিয়ে আসছি। সাদিক এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে তাদের কথা শুনছিল। নীরা ভেতরে চলে যেতেই তার কপালে চিন্তার ভাঁজ পড়ল। সে যা সন্দেহ করছে তা কি সত্যি নয়? নীরা খাবারের প্যাকেটগুলো নিয়ে টেবিলে রেখে লিজাকে ডাকলো, লিজা এখানে আসো একটু। নীরা নিজের রুমে গিয়ে দেখে লিজা ফোনে ব্যস্ত হয়ে গেছে। নীরা কিছু না বলে টাকা নিয়ে ডেলিভারি ম্যানকে দিয়ে আবার ফিরে এসে বলে, তোমার পছন্দের খাবার এনেছি, চলো খেয়ে নেবে। লিজা খুশি হয়ে গেল। ফোন রেখে হাসি মুখে বলল, কি আনিয়েছো ভাবি? গিয়েই দেখো। লিজা দ্রুত পায়ে টেবিলের কাছে চলে গেল। নীরাও লিজার পিছু পিছু এসেছে। সাদিক সন্দেহজনক কিছু না দেখে অস্থির হয়ে যাচ্ছে। লাগাতার পায়চারি করতে করতে ভাবছে, সে কি তাহলে ভুল ভাবছে? নীরা দেখতে যথেষ্ট সুন্দরী, বড়লোক বাবার একমাত্র মেয়ে। তাদের বিয়ে হয়েছে বছর তিনেক পার হলো। এ পর্যন্ত নীরাকে নিয়ে সন্দেহজনক কিছুই সে দেখেনি। নীরা যেমন দেখতে সুন্দরী, তেমন সব কাজেও পটু। কিন্তু কিছুদিন যাবৎ কেউ তাকে বারবার মেসেজ করে বলছে নীরার কারোর সাথে সম্পর্ক আছে। সে বাসা থেকে বেরিয়ে যাওয়ার পর একা বাসায় নীরা নিজের প্রেমিককে নিয়ে আসে। তাই সাদিক বাইরে যাওয়ার এই নাটক সাজিয়েছে, যাতে নীরাকে হাতে নাতে ধরতে পারে। কিন্তু নীরার গতিবিধি দেখে মনে হচ্ছে না সে এমন কিছু করেছে। সাদিকের নিজেকে পাগল পাগল মনে হচ্ছে। সে যদি নীরাকে ভুল বুঝে থাকে তাহলে লজ্জায় নীরার সাথে চোখ মিলাতে পারবে না। নীরা লিজার সাথে খাওয়া দাওয়া শেষ করে হাতের কাজ গুছিয়ে সাদিককে কল দিল। যাওয়ার সময় জিজ্ঞেস করা হয়নি সাদিক কোথায় যাচ্ছে। সাদিক কল রিসিভ করে বলল,
ব্যস্ত আছি, পরে কল করো।
নীরাকে কিছু বলার সুযোগ না দিয়ে সাদিক কল কেটে দিয়েছে। নীরা দীর্ঘশ্বাস ছাড়ল। সাদিক ইদানিং কেমন যেন হয়ে গেছে, সারাক্ষণ খিটমিট করতে থাকে। সাদিক ওই নাম্বারে আবারও কয়েকবার কল দিল, কিন্তু কোনোভাবেই কল যাচ্ছে না। সন্ধ্যায় সাদিকের বন্ধু নিয়াজ এসেছে বাসায়। নীরা কিছুটা ইতস্তত করছে, কারণ বাসায় সে ছাড়া আর কেউ নেই।
সাদিক কি বাসায় নেই নাকি?
নীরা হাসার চেষ্টা করে বলল, না ভাই, সাদিক তো অফিসের কাজে বাইরে গেছে, দু একদিন পরে ফিরবে। নিয়াজ কেমন করে যেন হাসল। নীরার নিয়াজের চাহনি ভালো লাগছে না। ভদ্রতার খাতিরে চলে যেতেও বলতে পারছে না। নীরা চা আনার বাহানায় রান্নাঘরে গিয়ে লিজাকে কল করলো। লিজা, তাড়াতাড়ি বাসায় আসো। লিজা পাশের বাসায় গিয়েছিল। সে উদ্বিগ্ন গলায় বলল, কি হয়েছে ভাবি? নিয়াজ ভাই এসেছে, আমার একা একা ভালো লাগছে না, অস্বস্তি হচ্ছে, তুমি প্লিজ চলে এসো। আমি আসছি ভাবি। লিজা কল কেটে দিল। নীরা চায়ের ট্রে নিয়ে নিয়াজের সামনে রাখলো। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছে সে। নিয়াজ চায়ের কাপ হাতে নিয়ে বলল,
আপনার হাতের চা মানেই অমৃত। আপনি দেখতে তো মাশাল্লাহ, আসমানের পরীর মতো।
নীরার অস্বস্তি বাড়ছে। সাদিক এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে সব শুনছিল। নিয়াজের উদ্দেশ্য যে ভালো নয় তা সে চট করেই বুঝে গেল। তবুও সাদিক শেষটা দেখার অপেক্ষায় দাঁড়িয়ে রইল।
আপনার জন্য আমার খুব কষ্ট হয় ভাবি। আপনি বড়লোক বাবার আদরের মেয়ে, কোথায় পায়ের উপর পা তুলে রাজরানীর মতো থাকবেন, তা না করে মিডল ক্লাস ফ্যামিলিতে সংসারে ঘানি টানছেন। সাদিক আপনার প্রাপ্য চাহিদাটুকু কখনো পূরণও করতে পারে না।
নীরার রাগ হচ্ছে খুব, লোকটাকে তার চরম অসভ্য মনে হচ্ছে। আমার স্বামী আর আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনার না ভাবলেও চলবে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি বরং আজ আসুন, সাদিক এলে একদিন আসবেন না হয়। নীরার সূক্ষ্ম অপমান আজ করতে পারল নিয়াজ। ফিসলে হেসে বলল,
সাদিককে নিয়ে বলতে রাগ হলো বুঝি? অথচ সাদিক তো আপনাকে বিশ্বাসই করে না, সারাদিন সন্দেহ করে। তার ধারণা আপনি পরকীয়া করছেন।
নীরা রেগে দাঁড়িয়ে গেল। আপনি এক্ষুনি আমার বাসা থেকে বেরিয়ে যান। অপমানে নিয়াজের রাগ বেড়ে গেল। নীরার দিকে এগিয়ে নীরার হাত ধরতে যাবে এমন সময় সাদিক এসে নিয়াজের হাত ধরে কয়েক ঘা লাগিয়ে দিল। নিয়াজ সাদিককে দেখে হতভম্ব হয়ে গেছে।
তাহলে তুই সে শুভাকাঙ্ক্ষী যে বারবার আমাকে আমার স্ত্রীর পরকীয়ার কথা জানাতো?
নিয়াজ গালে হাত দিয়ে চুপ করে আছে। লিজাও চলে এসেছে। নীরা ভয়ে কাঁপছে। লিজা গিয়ে নীরাকে আগলে নিল।
তোর এত বড় সাহস, তুই আমার বাড়িতে এসে আমার স্ত্রীর দিকে হাত বাড়াস, আমার সংসার অশান্তি লাগানোর চেষ্টা করিস? তোকে আমি পুলিশে দেব।
নিয়াজ পরিস্থিতি বেগতিক দেখে সাদিককে ধাক্কা দিয়ে সরিয়ে দৌড়ে পালালো। সে তো শুধু নীরার সাথে কয়েকদিন মস্তি করতে চেয়েছিল, এভাবে ধরা পড়ে যাবে স্বপ্নেও ভাবেনি সে। সাদিক সেদিকে যেতে চেয়েও গেল না। নিয়াজকে সে পরে দেখে নিবে। সেদিনের পর নীরা সাদিককে এড়িয়ে চলছে। লিজা নিজেও সাদিককে সাপোর্ট নিচ্ছে না। সাদিকের একটা শাস্তি পাওনা আছে, পরের কথায় নিজের আপন মানুষকে সন্দেহ করার শাস্তি তো তাকে পেতেই হবে।
আর কত রাগ করে থাকবে? মানলাম তো আমি ভুল করেছি, মাফ করে দাও প্লিজ।
নীরা কিছু না বলে উল্টো ঘুরে বসে রইল।
প্লিজ নীরা, আমার দিকটা একটু বোঝার চেষ্টা করো। আমি তোমাকে ভালোবাসি, তাই এমন একটা কথা শোনার পর ঠিক থাকতে পারিনি। তোমাকে হারানোর ভয়ে এসব করে ফেলেছি।
আর যদি আমি সত্যি পরকীয়া করতাম তখন তুমি কি করতে?
তোমাকে ফিরিয়ে আনার চেষ্টা করতাম, এত সহজে তোমাকে ছেড়ে দিতাম না।
তুমি এখন এখান থেকে যাও, আমার তোমার সাথে কথা বলতে ইচ্ছে করছে না। সাদিক হতাশ হয়ে চলে গেল। নীরা সিদ্ধান্ত নিয়েছে সাদিককে সে সহজে মাফ করবে না, তাহলে সে একই ভুল বারবার করবে।
বিয়ের ঠিক 3 মাস পর অনেক লক্ষ্য করল রিয়ার মধ্যে কিছু কিছু পরিবর্তন হয়েছে। রিয়া আগে এমনটা ছিল না, কিন্তু এখন যেন কেমন অচেনা অচেনা লাগে। অনেক বসেছিল বিছানার উপর। রিয়া স্নান সেরে শাড়িটা পরে নিজের চুল ঝাড়তে ঝাড়তে রুমে প্রবেশ করল। এর আগে অনেক যতবার রিয়াকে ভিজা চুলে দেখেছে ততবারই তাকে কাছে পেতে চেয়েছে। তাই এবারেও অনেক রিয়ার কাছে এসে রিয়ার চুলে হাত রাখল। গরম তেলের মতন ছিটকে সরে গেল রিয়া। তারপর বলল, সকাল সকালে ন্যাকামিগুলো না করলেই নয়। দেখছো আমি চুল ঝাড়ছি, আর এই সময় এসে তোমার নোংরা হাত আমার চুলে দিতেই হলো। এই জিনিসগুলো আমার আর সহ্য হয় না অনেক। তোমাকে বারবার বোঝানোর পরেও তুমি একই ভুল করো। জানো না মেয়েদের চুলে যখন তখন হাত দিতে নেই, এমনিতে চুলগুলো পড়ে যাচ্ছে, তার উপর তুমি সিগারেট খাওয়া হাতে আমার চুল ধরলে।
অনেক যেন চমকে উঠল রিয়ার ধমকে, কারণ বিনা কারণে রিয়া তাকে এই ধমকটা দিয়েছে। সকাল থেকে ওদের মধ্যে কিছুই হয়নি। রাত্রিবেলা দুজন দুপাশ পেরে শুয়েছিল, সকালে উঠেই এই কাণ্ড। নিজেকে সামলে নিয়ে অনেক বলল, তাতে কি এমন ক্ষতি হয়েছে শুনি? আমি তো তোমার স্বামীই হই, আর এটুকু অধিকার তো আমার থাকতেই পারে, তাই না? আসলে সে পুরনো অভ্যাসটা ছাড়তে পারেনি। তুমি তো জানোই তোমার ভিজা চুল আমার ভীষণ পছন্দের, তাহলে ভিজা চুল আমার সামনে এলে কেন? রিমা গামছাটা টেবিলের উপর নামিয়ে রেখে আয়না দেখতে দেখতে অনেকের উদ্দেশ্যে বলল, এমন ভাব দেখিয়ে কথা বলছো যেন মনে হচ্ছে তোমার ঘরে 10-10খানা আয়না আছে, যে কোনো এক ঘরে ঢুকে আমি চুল পরিষ্কার করতে পারি। সব তো একটাই আয়না আছে সারা বাড়ি জুড়ে, তাই এখানে আসবো না তো কোথায় যাব? আমার জন্য এক্সট্রা রুমের ব্যবস্থা করতে পেরেছো কি তুমি? সে মুরত নেই, মুখে যত বড় বড় কথা। বিয়ের পর কতবার বলেছি বাড়িটা একটু বাড়িয়ে নেই, আজ বা কাল আমাদের ছেলে মেয়ে হবে, তাদের জন্য একটা বড় বাড়ি দরকার। কিন্তু তুমি বাড়ি বানানোর বদলে গয়না কিনতে চেয়েছো। তোমার গয়নাগুলো যত টাকা দিয়ে কিনেছি সে টাকা দিয়ে একটা বড় সড়ো বাড়ি আর গোটা দশেক আয়না কেনা যেত। নিজে ভুল করে এখন সে কথা আমাকে শোনাচ্ছ? মেয়েদের বোঝা বড় দায়। কি বলতে চাচ্ছ তুমি? যাদের বড় বড় বাড়ি আছে তারা বুঝি গয়না কেনে না? মেয়েদের গয়না কেনার শখটা তো আজকের নয়, সেটা জন্ম থেকে তারা নিয়ে এসেছে। এত যখন বাড়ি বানানোর শখ ছিল তাহলে বিয়ে করতে গেলে কেন? আমি তো আগেই বলেছিলাম সংসার সহজ জিনিস নয়। তখন তো বেশ বড় বড় কথা বলতে, ভালোবাসে নাকি সবই সম্ভব। তাহলে এখন আমাকে এই অবস্থার মধ্যে রেখেছো কেন? অনেক কথার প্রসঙ্গ পাল্টে দিতে থাকলো, কারণ রোজ রোজ এই টপিক নিয়ে ঝগড়া করতে অনেকের একদম ভালো লাগে না। রিয়ার মধ্যে যে বদল এসেছে সেটা অনেক বেশ বুঝতে পারে, তাই কথা ঘুরিয়ে অনেক জিজ্ঞেস করল, আজ বাজার থেকে কি কি আনতে হবে বলে না তো? রান্না কি করবে, নাকি সারাদিন ঝগড়া করে কাটিয়ে দেবে? আমার কিন্তু খুব খিদে পেয়েছে, তোমার পছন্দের পার্শে মাছ নিয়ে আসি। মার্কেটে বেশ সস্তা, সামনে মোড়েই পাওয়া যাচ্ছে। তুমি কি বলতে চাও, ঝগড়া কি শুধু আমি করি? কথা তুমি তোলো না। তুমি যদি সকাল সকাল নোংরা হাতে আমার চুলে হাত না দিতে তাহলে এতগুলো কথা উঠতো না। যাক, অবশেষে রান্নার কথা বললে। আমি তো ভেবেছিলাম আজ আর খাবোই না কিছু। যাই হোক, পাশে আনার দরকার নেই। আমি একটু বান্ধবীর বাড়ি যাবো আজ, ওর জন্মদিন, আমি বাড়িতে খাবো না। তুমি যেটা পছন্দ করো বরং সেটা নিয়ে আসো, আমি রান্না করে দিচ্ছি। অনেক যেন চমকে উঠল। ইদানিং রিয়া আগে থেকে কিছুই বলে না। ও যে জন্মদিন ওর বান্ধবীর বাড়িতে যাবে সেটা তো আগে বলেনি। অনেকের ভ্রু কুঁচকে গেল। সে রিয়ার দিকে তাকিয়ে বলল, কোন বান্ধবীর বাড়ি যাবে? কই আগে তো আমি বলনি। আমাকে বললো তো আমি দিয়ে আসতাম। তোমার যাওয়ার প্রয়োজন নেই, কারণ ও শুধু আমাকে যেতে বলেছে। এটা শুধুমাত্র গার্লস আউটিং, যেখানে বড়দের কোনো জায়গা নেই। বড়রা সারাদিন এমনিতেই বউদের মাথা খায়। অন্তত একটুক্ষণের জন্য যদি শান্তি পাওয়া যায় সেজন্য একটা চিল্লের পার্টি হবে। আচ্ছা ম্যাডাম, আপনি যা বলেন তাই হোক। বাজারের থলাটা দাও, আমি যাই বাজারে ঘুরে আসি। হ্যাঁ, তুমি বরং তাই যাও, আমি ব্যাগটা গুছিয়ে নেই। তুমি এলে তোমার জন্য রান্না করো, আমি বেরিয়ে যাব। আর শোনো, সহজ কিছু নিয়ে এসো, বেশি দেরি হয়ে গেলে আমার যেতেও দেরি হয়ে যাবে। রান্নাটা যেন ভাতে ভাতে আলু সিদ্ধ করে দিতে পারি।
সে তুমি ব্যাগ গুছিয়ে রাখতে পারো, কিন্তু আমার জন্য রান্নার কথা ভাবতে হবে না। আমি ঠিক নিজেরটুকু ফুটিয়ে নিতে পারবো। তুমি তোমার মতো চলে যেও, আমার জন্য চিন্তা নেই। অনিকের কথাটা রিয়ার যেন খুব পছন্দ হলো। চেয়ারের মধ্যে চুপচাপ বসে মোবাইলটা নিয়ে ঘাটাঘাটি করতে শুরু করলো সে। মোবাইল দেখছে আর মিটমিটিয়ে হাসছে, যেন মোবাইলের মধ্যে কোনো ভালো জোকস পড়ছে। এদিকে অনিকের জীবনটা নিজে একটা জোকস হয়ে গেছে। ওর জীবনটা যদি কাউকে শোনানো হয় তাহলে মানুষ এমনিতে হাসবে। বাজারের থলে নিয়ে অনিক বেরিয়ে গেল। ফিরে এলো আধ ঘন্টা পর। ততক্ষণে রিয়া বেশ সুন্দরভাবে সেজে রেডি হয়ে গিয়েছে। পিঙ্ক কালারের একটা শাড়ি ম্যাচিং করে লিপস্টিক, চোখে হালকা কাজল, চুলটা সুন্দর করে বাঁধা, বাম হাতে একটা ঘড়ি আর ডান হাতে একটা বড় লেডিস ব্যাগ। জানি না সেই ব্যাগের মধ্যে কি কি আছে। জন্মদিন পার্টিতে গেলে বুঝি এত বড় ব্যাগ নিতে হয়। মনে মনে এসব চিন্তা করতে করতে বাজারের থলাটা রাখলো অনিক আর বলল, এত বড় ব্যাগ নিয়ে জন্মদিনের পার্টি মানাতে কে যায়? সারা জীবনের জন্য চলে যাচ্ছ নাকি? কি আছে ব্যাগে? রিয়া আয়নায় বারবার নিজেকে এদিক ওদিক করে দেখছে আর মুচকি মুচকি হাসছে, যেন আজ ওকে সেরা সুন্দরী কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য নিয়ে যাওয়া হচ্ছে। ওকে ট্রফি নিয়ে বাড়ি ফিরতে হবে, তাই এত সুন্দর করে সেজেছে, যেন কোনো সিনেমার প্রোগ্রামে যাচ্ছে সে। অনিকের দিকে মুখ ফিরিয়ে ব্যাগটা নেড়ে চেড়ে বলল, এটা কি এমন বড় ব্যাগ অনিক? এই ব্যাগটা এখন সবাই ক্যারি করেন। আর তাছাড়া এটা তো ট্রেন্ডি, কিছুদিন আগে তো এটা কিনেছিলাম, তাই ভাবছিলাম এটা নিয়ে যাই। আর তাছাড়া আমার শাড়ির সঙ্গে ব্যাগটা বেশি সুটেবল লাগছে, তাই এটা নিয়েছি। অনিক আর কোনো কথা জিজ্ঞেস করল না। রিয়া তার জুতা পরে বাড়ি থেকে বের হতে যাবে, তখন অনিক পিছু ডেকে বলল, ফেরার সময় কি তোমাকে আনতে যেতে হবে? বান্ধবীর নামটা তো বললে না, আমি তো কিছুই জানতে পারছি না তুমি কোথায় যাচ্ছ। ফিরতে কি লেট হবে তোমার? না না, আনতে যেতে হবে না, আমার সময় মতো আমি ফিরে আসবো। রিয়া চলে যাবার পর অনিক একটু সবজি আর সিদ্ধ ভাত রান্না করার জন্য রান্নাঘরে চলে গেল। তারপর নিজের জন্য ভাত ফুটিয়ে রাখল। দুপুরে খাবার শেষ করে সে একটু বিছানায় গা গড়িয়ে দিয়েছিল। কখন চোখটা লেগে গেছে বুঝতে পারেনি। যখন ঘুম ভাঙল তখন ঘড়িতে সন্ধে 7টা বাজে। রিয়ার ফোনে দুবার কল করলেও বিজি পেল। তারপর ভাবল, কি জানি মেয়েটা কখন ফিরবে। ঘড়ির দিকে তাকিয়ে অপেক্ষা করতে লাগলো অনিক, কিন্তু রাত বাড়তেই থাকলো, অথচ রিয়ার কোনো পাত্তাই নেই। ফোনেও পাওয়া যাচ্ছে না তাকে। হঠাৎ অনিকের নজর পড়ল আলমারির দিকে। আলমারিটা ভালো করে লাগানো নেই। আলমারি ভালো করে লাগাতে গিয়ে অনিক লক্ষ্য করল লকারটাও খোলা রয়েছে। লকারে তখনও চাবিটা ঝুলছে। অনিক লকারটা লাগাতে গিয়ে একবার লকারটা খুলে দেখল। মাথায় হাত পড়ে গেল ওর। বিয়ের পর অনিক রিয়ার জন্য যত সব গয়না কিনেছিল তার একটা গয়নাও সেখানে নেই। সব গয়না কোথায় গেল ভাবতে ভাবতে অনিক ধপ করে বসে পড়ল। তার মানে মেয়েটা সমস্ত গয়না আর টাকা পয়সা নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে গেছে। সেজন্যই হয়তো এখনও ফেরেনি। আর বান্ধবীর জন্মদিনটা মিথ্যে ছিল। ফোনও ধরছে না। আসলেই রিয়া অনিককে ধোকা দিয়েছে। রিয়ার অপেক্ষায় প্রায় এক সপ্তাহ কাটিয়ে ফেলল অনিক। এদিকে তার কোনো খবর নেই। অনিক তার স্ত্রী রিয়াকে খুব বেশি বিশ্বাস করে ফেলেছিল। ভরসা করে নিজের যাবতীয় রোজগারের টাকা স্ত্রীর হাতে তুলে দিত। বাবা মায়ের সঙ্গেও থাকতে দেয়নি রিয়া, তাই আলাদা থাকতো ওরা দুজন। অনিককে কয়েকদিন অফিসে না যেতে দেখে তার একমাত্র প্রিয় বন্ধু সুরেশ এলো তার বাড়িতে। তার সাথে এলো রিয়া।
কি হয়েছে তোর? অফিসে যাচ্ছিস না কেন? ফোন তুলিস না সারাদিন, বাড়িতে থেকে কি করিস? অনেক নিজের কথা বলার আগেই সুরেশের পাশে রিয়াকে দেখে বলল, ওকে তুই কোথায় পেলি? আর ওর এমন জীর্ণশীর্ণ অবস্থা কেন? তোকে সবকিছু জানাবো বলেই বৌদিকে তোর কাছে নিয়ে এলাম। সেদিন অফিস থেকে ফেরার সময় স্টেশনে দেখি তোর বউ বসে আছে, কান্নাকাটি করছে, পরনে নোংরা পোশাক, চুলগুলো খুব উস্কো খুস্কো। কাছে গিয়ে জিজ্ঞেস করলাম কি হয়েছে। তার মুখে শুনলাম তোকে ধোকা দিয়ে যার সাথে সে পালিয়ে গিয়েছিল সে ছেলেটা তার থেকে সমস্ত টাকা পয়সা আর গয়নাগাটি নিয়ে তার উপর মানসিক এবং শারীরিক অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে। সে পুলিশের কাছে খবর দিতে চেয়েছিল, কিন্তু তার খারাপ ছবি নেটে ভাইরাল করে দেওয়ার হুমকি দিয়ে তাকে চুপ করে দিয়েছে। স্টেশনে বসেছিল সুইসাইড করার জন্য। আমি অনেক বুঝিয়ে তোর কাছে নিয়ে এলাম। সুরেশের মুখ থেকে সমস্ত কিছু শোনার পর অনেক থমকে গেল আর হাউমাউ করে কেঁদে উঠল রিয়া। তারপর নিজেকে সামলে নিয়ে অনেকের কাছে দাঁড়িয়ে হাত জোর করে বলল, জানি তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ নেই আমার, কিন্তু আমি যে অন্যায় করেছি সে অন্যায়ের কোনো ক্ষমাও হয় না। তবুও শেষবারের মতন অনুরোধ জানাবো, আর যখন তোমার কাছে বাধ্য হয়ে ফিরে আসতে হয়েছে তখন আর তুমি মুখ ফিরিয়ে নিও না। এই পৃথিবীতে আমি সবথেকে বেশি তোমাকে বিশ্বাস করেছি আর ভরসা করেছিলাম, কিন্তু তুমি আমার বিশ্বাস ভরসা দুটোকে ছিন্ন করে বিদায় নিয়ে চলে গিয়েছিলে। অন্য কাউকে ধোকা দেওয়ার আগে অন্তত একবার ভেবে দেখা উচিত যে তুমি কি ভুল করছো, কারণ আমরা যদি কাউকে ধোকা দিই তার পরিণতি আমাদের কাছেই ঘুরে ফিরে আসে। তবু তুমি যখন নিজের ভুল বুঝতে পেরেছ তখন তোমাকে আমি ফেরাবো না, কারণ বিপদের সময় মুখ ঘুরিয়ে নিতে আমার মা বাবা আমাকে শেখায়নি। তুমি চলে যাওয়ার পর আমি আমার মা বাবাকে ফোন করে এ বাড়িতে আসতে বলেছি, তারা আজকে আসবেন। তাই আজ থেকে তোমাকে তাদের সাথে মানিয়ে চলার চেষ্টা করতে হবে, কারণ জীবন আমি একবার ভুল করেছিলাম বাবা মায়ের থেকে আলাদা থেকে, আজকে থেকে সে ভুলটা আর করতে চাই না।